সবাই খুব ভালো আছো। আজকের দিনে তো ভালো থাকারই কথা। তো আমি ছোট্ট করে ঘরে একটু পূজা করলাম। আর হচ্ছে গ্রামে দুইটা তিনটা হচ্ছে পূজা। এই হচ্ছে আমার পূজার মন্দির। এই হচ্ছে ঠাকুরের প্রসাদী। পূজা করে পারলাম না, এই দেখো এটার খাওয়া হয়ে যাচ্ছে। আচুন্নু, কি ব্যাপার? এদিকে আসো, এখানে বসো। কি খাচ্ছ তুমি? প্রসাদি? আচ্ছা, আমার গণেশ টাপা দেখো কত সুন্দর লাগছে আমার গণেশ ঠাকুরকে। মাঝখানে লক্ষ্মীর ঘট আছে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। কে আসছো? লাইক কমেন্ট করো। কতদিন পর লাইভে আসলাম, কি অবস্থা দেখো, মাথা পরিষ্কার করেছি, পাগলি পাগলি লাগছে। কে আসছো? লাইক কমেন্ট করো। এখনো না খেয়ে আছি। কয়টা বাজে এখন? 12টা 4 বাজে। উপাস, এখন খাবো, পূজা হয়ে গেছে। একটু লাইক কমেন্ট তো করো, কে আছো? कौन है? लाइक कमेंट कर दो। <laughs> बांग्ला हिंदी सब फॉलोअर्स है, किसके साथ क्या बात करूं? তো পূজা করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। লাইভে আসার টাইম পাই না, টাইম পেলে না ই হয় না, নেট থাকে না, নেট শেষ হয়ে যায় ভিডিও করতে করতে। আর একটা চ্যানেল আছে না, লাকি মন্ডল, যেটা ব্লগ ভিডিও ড্যান্স করি, সেইটাই ওইটাই করতে করতে, ড্যান্সগুলো করতে করতে নেট খতম শেষ হয়ে যায়, তারপরে আর আসা হয় না লাইভে। একটা লাইক করে দাও, লাইক। इतना दिन बाद आई हूँ।
बहुत गर्मी है। कौन कौन आया, लाइक कमेंट कर दो, नहीं तो हम अकेला अकेला बक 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 करते ही रहेंगे, नहीं तो हम बाय बाय टाटा हो जाएंगे। बांगाली मुंह से हिंदी पर हिंदी कैसे लगता है? হ্যাঁ, গণেশ টাপা আমার প্রসাদি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কই গণেশ টাপা? তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? Funny funny video. কি রোদ বাপরে, দেখবে কোথায় গেল? দেখো কি রোদ, রোদ চকাচক করছে। একটা লাইক কমেন্ট করে দাও না ভাই বেহেন। তো চলে যাচ্ছি এখন, তোমরা যখন কথা বলবা না, লাইক কমেন্ট করবে না, টাটা বাই বাই। আবার আসবো একদিন সেজে গুজে। <laughs> Bye bye.